আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে অ্যাডভান্স ইন্ডাস্ট্রিয়াল মোটর কন্ট্রোলিং এর একটা ব্যাচ চলতেছে। একটা হচ্ছে ব্যাচ শেষ করছে অলরেডি, তারা হচ্ছে কাজ শেষ করছে, আর আরেকটা হচ্ছে নতুন ব্যাচ আপকামিং আসবে, তা তাদের জন্য বই নিয়ে আসছি। তা আজকে আমাদের ফার্স্ট, এটা হচ্ছে যে যে প্রেস থেকে ফার্স্ট প্রিন্টের বই, তাহলে এটা দেখুক কেমন লাগে। হ্যাঁ, আপনারা শেষ করছেন না? দেন নজরুল দেন। তা আপনারা যারা নতুন শিখতে আসতেছেন তাদের কেমন লাগবে অনুভূতি বলেন? হ্যাঁ, ও আপনাকে নিতে হবে না, দেরি হবে না, দিছি না।
আর বই পেলে তো একটু ভালোই হয়।
কেমন লাগতেছে যে এই যে আপনারা যে বই পেয়ে যে ক্লাস করবেন, কেমন লাগবে এখন?
স্যার বই পেয়ে অনেক ভালো স্যার, অনেক খুশি হয়েছি যে বইটাতে আগে হাতে পাইছি। ওনারা তো স্যার বই পায় না আগে।
হ্যাঁ, কারা বই পায় আপনারা? আপনারা আবার মন খারাপ করেন না? হ্যাঁ, কেমন লাগবে?
আমরা বই পাই নাই, কিন্তু স্যার স্যারে যেভাবে বুঝাই দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো বুঝছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে স্যার বইটা হলে আরো ভালো হতো।
না এখন তো পাচ্ছেন নাকি?
যে এখন পাইছি, এখন অনেক খুশি স্যার।
ওই জিনিসগুলো তো আছে। হ্যাঁ, তারপরে আপনার কেমন লাগতেছে? আপনি তো সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলেন।
স্যার স্যার অনেক ভালো লাগতেছে স্যার। স্যার বই মানে কি স্যার একটা গাইডলাইন স্যার, বইটা থাকলে স্যার বাসায় যে স্যার পড়তে একটু সুবিধা হয়। স্যাররা যখন স্যার পড়াগুলা দেয় তখন বই দেখে পড়তে সুবিধা হয় স্যার।
হ্যাঁ, ওটা সুবিধা হয়।
মোবাইলে স্যার পিডিএফ বা কোনো দিয়ে দিলে স্যার সেগুলো একটা দেখতেছি, মোবাইলে একটা মেসেজ আসলো, ওই মেসেজে দেখে আবার মন চলে যায়। এই জন্য স্যার আমি মনে করি প্রতিটা ক্লাসের জন্য স্যার বই থাকা দরকার। বই থাকলে
ইনশাল্লাহ আমরা সামনে সবগুলাই আমাদের আমরা সামনে সবগুলাতেই হচ্ছে আমাদের রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন সহ যত কোর্স হবে আগে কোর্সের মডিউল বানাবো, ঠিক আছে?
স্যার বই থাকলে সুবিধা হয় পড়তে স্যার। জি স্যার। জি স্যার।
তারপরে আমরা কোর্স শুরু করবো ইনশাল্লাহ। আর রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন আগামী মাসে চলে আসবে। তাহলে আপনারা যারা যারা কোর্স করতে চান তারা তারা দ্রুত চলে আসেন। এখন থেকে বই থাকবে, গাইডবুক থাকবে এবং সুন্দরভাবে ক্লাস করতে পারবেন। আপনাদের ভালো লাগছে তো নাকি?
জি স্যার।
খুশি তো? কোর্স শেষ করছেন, এখন তো খুশি?
জি স্যার।
ওকে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।